শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন সকাল সাড়ে ছটা। সকাল সকাল ওয়েদারটা আজকে এত বিচ্ছিরি, কি বলবো তোমাদেরকে। হ্যাঁ, এই কথাটা আমি বলতে বাধ্য হচ্ছি। তোমাদের হয়তো ওয়েদারটা দেখে ভীষণই সুন্দর লাগছে। হ্যাঁ, এই ওয়েদারটা দেখতে খুবই সুন্দর, খুবই মনোরম একটা পরিবেশ। কারণ এই সময় সকালবেলায় আকাশটাও কুয়াশায় ঘেরা আর ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। এই যে ছাদটার অবস্থা দেখে আশা করছি বুঝতেই পারছো, প্রায় রাত দুটো আড়াইটের থেকে এই রকম বৃষ্টি। না, ঝাড়া বৃষ্টি হয়নি, ওই কি বলে নিম্নচাপের সময় যেরকম ঝিরঝির ঝিরঝির করে পড়ে কুয়াশার মতো, সেই রকম বৃষ্টি। আর এই যে দেখতে পাচ্ছ স্ট্রবেরি গাছগুলো, এগুলো আমি না বৃষ্টির ভয়ে কালকে রাতেই এদিকে সরিয়ে দিয়েছিলাম। মানে আকাশটা একটু মেঘলা মেঘলা ছিল, তো ভাবলাম আবারও খুব বেশি বৃষ্টি হবে নাকি, তাই গাছগুলো সাইডে সরিয়ে রেখেছিলাম। তো কি আর করব, বৃষ্টি হলে তো আর ক্যাথা মুড়ি দিয়ে শুয়ে থাকা যাবে না। সংসারী মানুষ ভাই, সংসারের কাজকর্ম তো করতেই হবে। এমনটা তো নয় যে ইচ্ছা হলো শুয়ে থাকলাম, নিজের মতো করে সব কিছু করলাম, এমনটা নয়। তো সেই কারণেই উঠে আবার লেগে পড়েছি সংসারের কাজকর্মে। বাইরে বৃষ্টি হচ্ছে তো কি হয়েছে, ভেতরের কাজগুলো তো করতে হবে। তো একেবারে ভেতর থেকেই কাজ শুরু করলাম, ঘর বারান্দা ঝাড়ঝুড় দিয়ে এদিকে গ্যাসটা মুছে নিচ্ছি। আর চৌকিটা দেখো, নতুন চৌকিটা ছিল আমার, রান্না করে করে কি অবস্থা হলো। কবে থেকে বলেছিলাম একটা প্লেন সিট মেরে দিতে, আর কিছুতে প্লেন সিটও মেরে দিল না, চৌকিটা আমার একদম শেষ। তো যাক, যতদিন চলছে চলুক। তো যেহেতু ওখান রান্না করে গ্যাসের ওই পাশটায় ভাতের হাঁড়ি টাড়ি রাখা থাকে, তাই ওখানে অনেক সময় ডাল বা ঝোল টোল পড়ে যায়, তো সেটাও ভালো করে মুছে কুছে নিলাম, নিয়ে একেবারে ঘর বারান্দা মুছে বের করব। তো যাকে চলো, সংসারের কাজকর্মগুলো করতে থাকি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো সম্পূর্ণ ব্লগটা। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো, গ্যাসটা আমার মোছা হয়ে গেছে, এবার ওই জলটা পাল্টে অন্য জল নিয়ে চলে আসলাম, নিয়ে ঘর বারান্দাগুলো ভালো করে মুছে বের করি। দেখছো গরমে ধুলোর জন্যে কি অবস্থা হয়েছে, একদম ছোপ ছোপ পড়ে গেছে। তো কাজ করতে করতেই আমার একটা কথা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। কথা বলতে আমি জানি না আমার এই আমার কিছু মতামত তোমাদের সঙ্গে শেয়ার করবো, এটা বলাটা আমার উচিত হবে কি না। আসলে বেশ কয়েকদিন আগে এক দাদাভাই আমাকে কমেন্ট করেছিল, মানে আমার নিজের ইচ্ছা মতো বাঁচা বা এই যে হিন্দু ধর্মে মেয়েদেরকে যে স্বাধীনতা দেওয়া হয়েছে, এই স্বাধীনতা নিয়ে একটা মানে কমেন্ট উনি করেছিলেন। তো সেখানে বলা হয়েছিল যে আপনি যে বললেন বা সবাই তো কমেন্টে বলছে যে হিন্দু ধর্মে মেয়েরা নিজের মতো করে বাঁচতে পারে বা নিজের মতো করে চলতে পারে, এই কথাটা কি সত্যি? একবার ভেবে দেখো তো, মানে আমাকে বলেছিল। তো সত্যি আমি বিষয়টার উপর অনেক চিন্তা ভাবনা করলাম। তারপরে আমি যেই মানে সিদ্ধান্তটা নিয়েছি বা যেই উত্তরটা আমি পেলাম এত ভাবনা চিন্তা করার পরে, সেটাই আমি তোমাদেরকে শেয়ার মানে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো উত্তরটা কি আদৌ ঠিক না ভুল তোমরা আমাকে জানাবে, মানে তোমরাও কি আমার সঙ্গে একমত? তো ব্যাপারটা হচ্ছে, ওই দাদাভাই বলেছিল যে হিন্দু মুসলিম কোনো ধর্মেই নিজের মতো করে কি বাঁচা যায়, বা একবার ভেবে দেখো তো যে আইন কানুন ছাড়া কি কোনো কিছু চলে, নিয়ম ছাড়া কি কোনো ধর্মে টেকা যায়, এটা একবার ভেবে দেখো। তো এই ধরনের কমেন্টটা ছিল, অনেকটা বড় পাড়ায় কমেন্ট ছিল, আমি হয়তো গুছিয়ে বলতে পারলাম না তোমাদেরকে। তো সত্যিই তো হিন্দু হোক বা মুসলিম হোক, কোনো ধর্মে কি নিয়ম কানুন ছাড়া নিজের মতো করে বাঁচা যায় বলো তো? আমার তো মনে হয় না যে নিজের মতো করে বাঁচা যায়। তার কারণটা হচ্ছে নিয়ম কানুন বা আইন শৃঙ্খলা ছাড়া কিন্তু মানুষের জীবনটাই একেবারে তুচ্ছ। মানে মানুষের জীবনটা বলবো না, একটা সমাজে যদি নিয়ম না থাকে, আইন শৃঙ্খলা না থাকে, তাহলে সেই সমাজটার মধ্যে কেমন একটা বিশৃঙ্খলার সৃষ্টি হবে। সমাজের কথা বাদই দাও, মানুষের জীবনে যদি কোনো নিয়ম শৃঙ্খলা না থাকে তাহলে কি সেটা ঠিকঠাক হয়? একবার ভেবে দেখো তো। আর সত্যি কথা বলতে শুধু মেয়েদের ব্যাপারে নয়, ছেলে হোক মেয়ে হোক বা সমাজের প্রত্যেকটা মানুষ কিন্তু এক একটা নিয়ম কানুনের মধ্যে বাঁধা আছে, একটা আইন শৃঙ্খলার মধ্যে বাঁধা আছে। নিয়ম ছাড়া কোনো কিছুই কিন্তু চলে না। এই যেমন ধরো আমার কথাই বলছি, আমার কিছু নিয়ম আছে, আমাকে যতই স্বাধীনতা দিক তাই বলে তো আমি আর ওই শুধু শুধু আমার ইচ্ছা হলো আমি রাত বিরেতে ঘুরে বেড়াতে পারবো না, বা এটা একটা বাজে দেখায়। আবার ধরো পিকলুর বাবার কথাই বলি, ও তো ছেলে মানুষ, কিন্তু ও তো একটা নিয়মে বাঁধা যে না ওকে সংসারটা চালাতে হবে, ওকে কাজ করতে হবে। হ্যাঁ হতেই পারে যে ওর ইচ্ছা হলো না, ওর ইচ্ছা ও কাজ করবে কি করবে না, বা ও যদি বলে যে আমি আমার মতো করে বাঁচবো, আমি কাজকর্ম করব না, বা আমি সংসারের কোনো দায়িত্ব নেব না, কোনো কিছু বিষয়ের দিকে লক্ষ্য করব না, তাহলে কি চলবে বলো? একদমই না। আবার ধরো এমন কিছু নিয়ম আছে, যেমন মানুষের বেঁচে থাকারই নিয়ম, আমরা দিনের বেলা সমস্ত কাজকর্ম করি, রাতের বেলা ঘুমোই, দিনে একবার স্নান করি, তিনবার খাই। তো সেই জায়গায় আমরা যদি দিনে তিনবার স্নান করে একবার খাই তাহলে বিষয়টা কেমন হবে একবার ভাবো। তো সত্যি কথাই বলেছেন দাদাভাইটা যে নিয়ম কানুন ছাড়া কিন্তু কোনো কিছুই চলে না, সব কিছুই কিন্তু একটা নিয়মে বাঁধা, কেউই কিন্তু নিজের মতো করে বাঁচতে পারে না। কারোর কোনো না কোনো দিকে কোনো না কোনো বাধা আছে, কোনো না কোনো আইন শৃঙ্খলার মধ্যে সবাই পড়ে। সেটা যে কোনো সমাজে হতে পারে, হিন্দু ধর্মে হোক বা মুসলিম ধর্মে হোক, সব ধর্মেই কিন্তু এই বিষয়টা রয়েছে। তো এটা আমার ব্যক্তিগত মতামত। এখন তোমাদেরও কি তাই মনে হয় যে আমি ভাবলাম আমি নিজের মতো করে বাঁচবো, সত্যি কি নিজের মতো করে বাঁচতে পারবো? একদমই নয়। কোনো না কোনো দিকে কোথাও না কোথাও কোনো ক্ষেত্রে আমাদের কিন্তু সেই নিয়মটা মানতেই হবে, বা আর নিয়ম না মানলেও সমাজে কিন্তু একটা বিশৃঙ্খলার সৃষ্টি হবে। তো দাদা ভাইয়ের সঙ্গে আমি একমত, নিজের মতো করে কোনো ধর্মেই বাঁচা যায় না, কোনো মানে সমাজেই কিন্তু বাঁচা যায় না। কিছু না কিছু বাধা বা কিছু না কিছু নিয়মকানুন তাদেরকে মানতেই হয়। এটা একদম আমার ব্যক্তিগত মতামত। তোমরা কি বলো, আমার সঙ্গে কি তোমরাও একমত? তাহলে কমেন্টে জানাবে। হতে পারে সব জায়গার মানুষের নিয়মকানুন সমান না, বা সব জায়গার বিধিনিষেধ এক নয়, তবে যেখানকার যেমন নিয়ম বা যেখানে যেই আইন শৃঙ্খলা রয়েছে সেটা মানাটাই উত্তম আমার মতে। তাতে কি হয়, সমাজটাও সুন্দরভাবে ভালো থাকে, আইন শৃঙ্খলার মধ্যে থাকে, আর মানুষের জীবনটাও সুষ্ঠুভাবে পরিচালনা হয়, নিজেদেরও ভালো থাকা হয়, অপরকেও ভালো রাখা হয়, ব্যাস এইটুকুই। তো আমার মতে নিজের মতো করে কোথাও বাঁচা যায় না, তবে হ্যাঁ নিজের মতো করে কিন্তু ভালো থাকা যায়। তো এটাই হলো। তো যাকগে, সকালবেলায় ওই যে বললাম না বিচ্ছিরি একটা ওয়েদার, তো সেই কথাটা বলার কারণ হচ্ছে ওই বৃষ্টি পড়া সত্ত্বেও একদম পুরো পচানি গরম দিয়েছিল, সেই কারণেই আমি বললাম যে খুবই বিচ্ছিরি ওয়েদার। আর এই গরমের কারণেই খুবই তাড়াতাড়ি রান্নাটা কোনো রকম করে বেরিয়েই আমি আগে স্নানটা সেরে নিলাম, জানো তো।
বাজে এখন দুপুর বারোটা চল্লিশ। এত বিচ্ছিরি আজকের দিনটা, কিছু বলার নেই। যেমন বিচ্ছিরিভাবে শুরু হয়েছে সেই রকম বিচ্ছিরি গরম। একে তো সেই রাত থেকে টিপটিপারি বৃষ্টি, এই এখন থামলো, একটু আগে থেমেছে, থেমে যে রোদ বেরোলো। আর যতক্ষণ বৃষ্টি হয়েছে একদম পচানি গরম, মানে একটা চাপা গরম, দম আটকে থাকার মতো অবস্থা। তো যাকগে, রান্না বান্না কমপ্লিট, আর ধৈর্য ধরে থাকতে পারছিলাম না, আগে স্নান করে নিলাম। এই স্ট্রবেরি গাছগুলো একটু রোদের দিকে দিয়ে দিই, একটু রোদ পাক। আমি জানি না বৃষ্টিতে পচে যায় কি না, তাও কি মন হলো একটু ওই চালের নিচে রেখে দিয়েছিলাম যাতে জল বেশি না পায়, গোড়া যাতে না পচে যায়। এখন রোদ বেরোলো যখন, চলো গাছপালা জিনিস যত রোদ পাবে তত তো ভালো, তাই না?
খারাপ খারাপ গুলো তুলে দাও।
আচ্ছা থাক রে থাক, ওর আর ঘুম হচ্ছে না স্ট্রবেরি খাওয়ার জন্যে। চলো নিচে চলো, এত রোদে থাকতে হবে না, চলো ওই যে বালতিটা নিয়ে যা। তো যাকগে চলো, আর দাদু এসে খেয়ে গেল। এটা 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 সাদাটা। আর বাবা এখনো আসেনি, আসুক। আমরা মা বেটা আবার কি করেছি জানো, রান্না বান্না সেরে আগে রাতের একটু ভাত বেঁচে গেছিলো, একদম জমিয়ে পান্তা খেয়ে নিয়েছি একেবারে। ও বাবা বসি আগে হাঁপিয়ে গেলাম। কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে কুমড়ো ভর্তা, তার সঙ্গে একটু আলু সিদ্ধ দিয়েছিলাম ভাতের মধ্যে, আলু সিদ্ধটা মেখে নিলাম, নিয়ে আলু সিদ্ধ কুমড়ো ভর্তা আর এঁচোড়ের তরকারি পেঁয়াজ লঙ্কা দিয়ে জমিয়ে পান্তা খেয়ে নিলাম। তাও যদি গাটা ঠান্ডা হয়, পান্তা খাওয়ার পরেও আর ঠান্ডা হচ্ছে না, আরও বেশি গরম লাগছিল। সেই কারণে আর মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিয়ে ভালো করে স্নান করলাম। চলো এখন ফ্যানের নিচে গিয়ে বসবো। ফ্যানে বসেও শান্তি পাই না গো, কি গরম। উফ, টিনের ধাপগুলো নামে একেবারে, একটু হাওয়াও নেই আজকে।
মানে কি যে হয় সারাদিন কিছু বলার নেই। কালকে রাত্রে তো প্রায় এক থেকে দেড় ঘন্টা মতো লাইন ছিল না। আমি তো ভেবেছিলাম মনে হয় ঝড় উঠবে এবার, কিন্তু না, ঝড়টা ওঠেনি। পরে রাত আড়াইটে তিনটের থেকে বৃষ্টি শুরু হয়েছে, এই ছাড়লো এগারোটা সাড়ে এগারোটার দিকে মনে হয় বৃষ্টিটা ছাড়লো। বৃষ্টি তো নয়, ঝিরঝিরানি কুয়াশা।
আর এই যে আমার বুদ্ধিমান ছেলে প্রতিদিন এই সিঁড়ি দিয়ে নামবে আর প্রতিদিন একটা একটা করে গুনতে গুনতে নামবে, ওর মনেই থাকে না যে কটা সিঁড়ি আছে। তো যাকে আমি ভেবেছিলাম যে বাবা হয়তো খেয়ে দিয়ে চলে গেছে, আসলে যায়নি, বাবা কিছু জিনিসপত্র নিয়ে তারপরে বেরোচ্ছিল, এক জায়গায় যাবে। আর এদিকে ঘরটার অবস্থা দেখো, গরমের চোটে তো এখন আর ওই ঘরে থাকতে পারি না। খাওয়া দাওয়া বলো, তরকারি কাটা বলো, সময় কাটানো বলো, সব কিছু এই ঘরে। আর সবজির খোসাগুলো ফেলে দিয়েছি, কিন্তু এই যে জিনিসগুলো ছড়িয়ে ছিটিয়ে ছিল, পাখা, পিকলুর খাতা, জগ, গ্লাস, মানে যেখানে যেটা পেরেছে রেখে দিয়েছে। তো এইভাবে তো ফেলে রাখলে হবে না, তো চলো সেটাই এবার ধীরে সুস্থে গুছিয়ে নিই। যদিও সকালবেলায় এতটা সমস্যা হয় না, কারণ রাতের বেলায় তো আর এখানে থাকি না। তবে এই যে সারাটা দিন এই ঘরে সময়টা কাটাই, তো পিকলুর বাবা আসার আগে আগে ভাবলাম চলো ঘর বাড়িগুলো আর একবার গুছিয়ে নিই। আর আমার সোনা পাপাটা কিন্তু আমাকে অনেক হেল্প করে জানো তো, টুকটুক করে ওকে আমি বলি যে বাবা এটা নিয়ে যাও, ওটা নিয়ে যাও, এটা নিয়ে আসো, ওটা ওখানে রাখো। তো ও কিন্তু সব কাজ আমার করে, না করা নয়। মাঝে মাঝে ভাবি যে আমার ছেলেটা যখন ছিল না তখন কত কাজ করতাম আমি, এখন কত আলসা হয়ে গেছি। ওকে দিয়ে মনে হয় আমি বড্ড খাটিয়ে ফেলি জানো তো, এত কাজ করাই, এই বয়সে মনে হয় এত কাজ করানোটা ঠিক না। আবার কখনো কখনো ভাবি যে না করালেও হবে না, শিখবে কি করে, ওকেও তো বুঝতে হবে যে বাড়ির কাজ সবাই মিলে হাতাপাতি করতে হয়, সব কাজ যে মাই করবে বা বাড়ির মেয়ে মানুষই করবে এমনটা নয়। তো দেখতে পাচ্ছ ঘরগুলোয় কি পরিমাণে ধুলো, এত গরম পড়েছে, আর তার মধ্যে এই মাথাটায় আমি শ্যাম্পু দিলাম, তো সেই কারণে আমি যে মাথাটা ধুলোয় ভরে যাবে তাই মাথাটায় আগে ঢাকা দিয়ে নিলাম, নিয়ে তারপরে ঝাড় দিচ্ছি। একটু জল ছিটা দিলে ভালো হতো, কিন্তু ওই যে কে আর করে, এক তো আলসে হয়ে যাচ্ছি আমি দিন দিন, তোমাদেরকে আর কি বলবো। অর্ধেকের বেশি কাজ তো পিকলুকে দিয়েই করাই আর পিকলুর বাবাকে দিয়ে করাই, আমি তো শুয়ে বসেই দিন কাটাই, এরকম একটা অবস্থা। কি করব বলো, গরমে কোনো কিছু করে উঠতে পারি না। তো এই যে জুতো পরে পরে এই ডাইনিংটায় ঘোরা হয়, সব ধুলোবালিতে ভরে যায়। তো ঝাড় দিচ্ছি যখন, ওই জায়গাটা আবার বাদ রাখবো, সব দিকটাই ঝাড় দিয়ে নিই। রান্নাবাড়ি তো সব হয়েই গেছে, স্নান ধানও হয়ে গেল, এখন শুধু খাওয়া দাওয়ার পালা। তো ওর বাবা আসবে, তারপরে একসঙ্গে খাওয়া দাওয়া করবো আমরা। তো চলো হয়ে গেছে ঘর বারান্দা আমার ভালো করে পরিষ্কার করা। মাথার থেকে গামছাটা এবার খুলে দিলাম। এই গরমে গামছাটাও মনে হচ্ছে যেন দশ কেজি ওয়েট নিয়ে আছে, এত ভারী লাগছে। আর পিঠটা আমার পুরো ঘামে একেবারে ভিজে গেছে। এই ঘরটায় বড্ড মাছির উৎপাত জানো তো, আর হাওয়াও লাগে না। তাই মাদুরটা নিয়ে ওই ডাইনিংয়ে চলে গেলাম। পিকলুকে কিছু এখন একটু ফল কেটে দেবো, ও খেতে চাইলো। অনেকক্ষণ ধরেই পিছন পিছন ঘুরঘুর করছে যে ফল খাবো কখন। তো ভাবছিলাম যে ওকে ভাত খাওয়া দাওয়ার পরে দেবো, কিন্তু ওর আর তর সইছে না, তাই এখনই দিয়ে দিলাম।
বাড়িতে যদি কিছু এনে রাখা থাকে একটা ছেলের ঘুম আসে না, তো সেই ছেলেটা হচ্ছে এই যে, মানে চুটকু মুটকু খাওয়ার ওস্তাদ। তো
হুম, খাবো।
খাও।
সেটা খাওয়া যাবে এবার।
হুম, তো গরম, এত গরম, ওই জন্য লাস্টে কী করলাম, এই যে আজকে ওই ডাইনিংয়ের এখানেই মাদুর বিছিয়ে এখানটাতেই শোবো। তো তার আগে ওকে একটু ফল কেটে দিলাম, খেয়ে নিক, তারপরে একটু আপেল দিয়েছি, আঙুর আর একটু খেজুর দিলাম। আমিও খাচ্ছি, দুজনেই খাবো। এগুলো বাবা যে কখন আসবে দেখছো, কথা বলতে বলতে আবার ঘাম পড়ছে মুখ দিয়ে ঘাম। আজকে হাওয়াও আসছে না, এই দরজাটা দিয়ে হাওয়া আসে, আজকে সেটাও বন্ধ। হাওয়া হলে তো হাওয়া আসবে। যাকগে কি আর করবো। এ বাবা, খেতে খেতে যা তো, টেবিলে পাখাটা আছে, পাখাটা নিয়ে যা। ও এনেছি এনেছি এনেছি। এই যে এখন এই হাত পাকায় ভরসা। এটা বারবার খুলে যাচ্ছে ঢাকটা দে তো। হুম বাস দে, এবার কত গরম দিবি দে, পড়ুক গরম। ঠিক আছে চলো একটু রেস্ট নিই, খেয়ে নিই, খেয়ে দিয়ে ওকে ঘুম পাড়াবো। এই গরমে বাইরে বেরোতে দেওয়া যাবে না, বাইরে গেলেই দৌড়া দৌড়ি করবে আর এই ঘামে ভিজে আসবে একেবারে।
বাজে এখন সন্ধ্যা সাতটা কি সাড়ে সাতটা মতো হবে। সারাদিন যা গরমে পার করলাম আর বাড়িতে থাকা গেল না, তাই সন্ধ্যাবেলায় রেডি হয়ে দেখো টোটো ভাড়া করে বেরিয়ে পড়েছি, এক জায়গায় যাব। ওই যে বললাম যে পিকলুর দাদু যাবে, তো সেখানেই আমরাও যাচ্ছি। দুপুরেই যাওয়ার কথা ছিল, তবে দুপুরবেলায় এই গরমের মধ্যে আর যেতে পারলাম না। আসলে এক জেঠুর বাড়ি পুজো আছে আমাদের ময়ামারিতে, তো এই যে চলে এসেছি সেখানেই। গতবারও এখানেই এসেছিলাম, বাড়ির পুজো বেশ ধুমধাম করে হয়, ভোলানাথ পার্বতী এবং মা বুড়িমার পূজা। তো এই পূজাগুলো অনেকটা রাত করেই হয়, তাই আমরাও একটু দেরিতেই আসলাম। আজকে আর কখন বাড়ি যাব তার নেই ঠিক, বাড়িতে তো রান্নাবাড়ির ঝামেলাটাও নেই, এখানেই পুজো দেখে একবারে প্রসাদ টসাদ খেয়ে যাব। বাবা তো সেই দুপুরবেলার থেকে এখানে আছে, হাতাপাতি কাজ করছে, তবে আমরা আর আসতে পারিনি। তবে এই এখন যে এসেছি এটাই অনেক। তো চলো বেশ ধুমধাম করে এবার পুজোটা হবে, যদিও এখন শুরু হয়নি কো, এখন সবে প্রতিমা নিয়ে আসা হয়েছে, বরণ টরণ করছে। তো চলো আমরা এবার ভালো করে মন দিয়ে পুজো দেখি, একটু আনন্দ করি, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করি। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি, কারণ বাড়ি যেতে আমাদের অনেকটা রাত হয়ে যাবে। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটা ভ্লগে।